The king of the king, controversy king DJ Sarzen. এখন এই জিনিসটা মেদিনীপুরবাসী বা সার্জেনের যত হেটার্স আছে তারা একদম এইটা কমেন্ট, একদম ভরপুর কমেন্ট শুধু এটাই পড়ছে। তো আমি তাদেরকে একটাই কথা বলবো, কথা আছে না যে কেউ যদি ওপরে ওঠে তাকে নামাবার জন্যে বহুত জনে বহুত চেষ্টা করে, তো সেই জিনিসটাই তোমরা করছো। যদি কন্ট্রোভার্সি হয় তো ডিজে ডিজের মধ্যে হয়, মালিকে মালিকের মধ্যে তোমরা কন্ট্রোভার্সি করে দিচ্ছ, এমনকি রাজ্য রাজ্যের মধ্যে কন্ট্রোভার্সি তোমরা করে দিচ্ছ।
बात तो सही है।
আমার আগের ভিডিওতে তোমরা এইরকম যে সার্জেন অনেক হেট পৌঁছাচ্ছ, বুঝলে? মানে বেশিরভাগ কমেন্টে শুধু সার্জেনকে উল্টা পাল্টা বলবে, এমনকি তোমরা আমাকে উল্টা পাল্টা বলেছো। কিন্তু ভিডিওটার মধ্যে আমি কি বলেছিলি, যেটা সঠিক যেটা সত্যি আমি ওইটাই বলেছিলি, অন্য কিছু বলি নাই। এমন এমন কমেন্ট করেছে, সেই কমেন্টগুলো তোমাকে আমি পড়ে শোনাচ্ছি। ওই জন্য কমেন্ট করেছে DJ Sarzen not king, DJ Sarzen controversy king. সার্জেনদা কোনোদিনও কন্ট্রোভার্সি আগের থেকে আসেনি। হরিদ্বারে যে কন্ট্রোভার্সিটা যুক্ত হলো সেটাও আগের থেকে উল্টাপাল্টা বলেছিল, তখন সার্জেনদা রিপ্লাই দিয়েছিল। আর এই যে বক্সের কপিটার এবার তোমরা একটা কন্ট্রোভার্সি রকম করে দিছো, এটা কোনো সার্জেনের কন্ট্রোভার্সি করে নাই। পঙ্কজে যখন বার করলো একটু ভি কাটিংয়ের 415 সেট আপটা, তখন তোমরা বলছো এটা পূর্ব মেদিনীপুরে 3-4 বছর আগে ব্যান্ড হয়ে গেছে। তো সার্জেনে তখন এক কমিউনিটি পোস্টের মাধ্যমে ওটা জানা যাবে যে তোমরাও তো কারো একটা কপি করছো, তো এটা তাহলে কন্ট্রোভার্সি বা কী হলো? দেখো ওটা করতেই পারে যার যেটা ভালো লাগে, বা কেউ যদি উপর দিকে ওঠে তার হেটার্সের মানে সংখ্যাটা কতটা বেড়ে যায়। আর কমেন্টগুলো তোমরা শুধু দেখো, কমেন্টগুলো দেখো, হেটার্সগুলোর ভালো লাগবে, ডিজে সার্জেন লাভার তাদের একটু খারাপ লাগবে, হ্যাঁ যে এরকমও কমেন্ট করতে পারে, কেমন কেমন মানে কত হেটার্স হয় কেউ যদি একটু উপরে ওঠে। তো এবার নেক্সট কমেন্টের দিকে যাই, যে একজনে কমেন্ট করেছে controversy কিং ডিজে হারজেন। হারজেনটা কি ভাই? ভাই ট্রোল করছো, নাম নিয়েও কেউ কি ট্রোল করে? অত বড় একটা ডিজে সেট আপ যখন সাপোর্ট দিতে পারছো না তো ঠিক আছে, কোনো কিছু করতে পারবে না, বাট এরকম কমেন্ট তোমরা করো না।
अच्छा।
আর আরেকজনে ভাই কমেন্ট করেছে যে সার্জেন controversy আগের থেকে শুরু করে। ডিজে সার্জেন এখনো পর্যন্ত আমি যেটা জানি আগের থেকে সার্জেনটা কারোর সাথে কন্ট্রোভার্সি করে নাই। এটার সাথে যার কন্ট্রোভার্সি হয় কন্ট্রোভার্সিটা শুরু করে কিন্তু অপোজিট, যার সাথে হচ্ছে সেই শুরু করে, বুঝতে পেরেছো? চলো এবার পরের কমেন্টের দিকে যাই, যে কোনো উট পাটাং কী কী কমেন্ট করছো সেগুলো তো দর্শককে দেখাতেই হবে। তাই জানুক যে হ্যাঁ যে কেউ যদি উপরে ওঠে এটার কত দূর পর্যন্ত আগান যেতে পারে তাকে নামাবার জন্য, ওটার জন্যই এই ভিডিওটা তৈরি করেছি। মেদিনীপুরবাসী সার্জেনদের উপর কতটা রাগিয়ে আছে বা কতটা হেট করেছে এরকম এরকম কমেন্ট করছে। চলো পরের কমেন্টের দিকে যাই। একটা দাদাই কমেন্ট করেছে যখন পোস্ট করলো তখন ডিলিট করলো কেন?
कहां से आते हैं ये?
আমি একটাই কথা বলবো, দেখো দাদা, সার্জেনদের পোস্ট করেছিল, ডিলিট করার কারণ একটাই আছে, এবার ওই পোস্টটাকে তোমরা স্ক্রিনশট নিয়ে কন্ট্রোভার্সি করে দিতে। সার্জেনদের যেটা ইনফরমেশন দেওয়ার ছিল সেই ইনফরমেশনটা বহুত জনে দেখেও নিয়েছিল, তো ভাবলো হ্যাঁ এবার যদি আমি বেশিক্ষণ রাখি তো কন্টেন্ট হয়ে যাবে, এটা একটা উট পাটাং করে নিয়ে আরও করে কন্ট্রোভার্সি শুরু করে দিবে। সার্জেনদের সেটা চাই নেই, যেটা তোমরা বলছো যে controversy কিং, কিন্তু original is not Sarzen controversy king. সার্জেনদা যা করে একদম বুঝে ভেবে চিন্তে করে, controversy কিং বলোই না। পোস্টটা ডিলিট করার পিছনে এই কারণটাই বটে যে কন্ট্রোভার্সি যাতে না হয়। নেক্সট কমেন্টটা কি আছে একটু দেখছি।
मारो हमको, मारो।
তো আরেকটা ভাই কমেন্ট করেছে যে আমি যদি বলি ডিজে সার্জেন মেদিনীপুরের কপি করছে, যে সেটটা ডিজে সার্জেন চালাচ্ছে 88, সেই সেটটা মেদিনীপুরে 2012-13 সাল থেকেই চলে এসেছে, এখন সেটা পুরানো হয়ে গেছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा पता।
সে দাদাটাকে বলবো দেখো আমি ওইটা সার্জেন দাই কোনো কপি করে নাই, এই আমাদের যে 88 সিস্টেমটা এটা ঝাড়খণ্ডে একদম পুরো ট্রেন্ডিং চলছে, 18, 3 15, 5 15 এগুলো একদম ট্রেন্ডিং চলছে ঝাড়খণ্ডে, এইসব সেটগুলো চলছে, এটা কোনো কপি বলা চলে না। অনেক হয়ে গেলো সার্জেনদার হেটার্সের। এবার আমি বলি যে সার্জেনদার ফ্যান, তো আমি তো বটি পুরুলিয়ার ছিলাম, তো পুরুলিয়ায় তোমরা অনেকেই জানো যে অনেকেই ডিজে সার্জেনের ফ্যান আছে, তার মধ্যে একটা ফ্যান আছে তোমাদেরকে আমি বলি যে একটা বিগ ফ্যান, মানে মন থেকে সে সার্জেনদাকে একদম ভালোবাসে, দরকার মানে বিগ ফ্যান বলা চলে, বুঝলি, আমাদের সবাই চিনবে তোমাকে, বাসুদেব কমেডি কন্টেন্ট ক্রিয়েটার বটে, অনেক দিন থেকে ভাইরাল আছে ফেসবুকে, ইনস্টাগ্রামে তোমরা তো দেখতেও পাও, নতুন নতুন ইউটিউব চ্যানেল আছে, যদি ইউটিউবে বেশি ফোকাস দিইনি, পুরো কমেডি সেই লেভেলের বাসুদেব হাসায়, বুঝলে। তো বাসুদেব যদি ভিডিওটা দেখছো একটা ইউটিউবে কমেন্ট করে দিবে, যাতে আমি বুঝতে পারি যে হ্যাঁ আমার ভিডিওটা তোমার কাছে গেছে। একদম বাসুদেব একদম মানে ফুল ডিজে সার্জেনের ফ্যান বটে, যা ইউটিউবে পোস্ট করবে শুধু সার্জেন দা, যে যাই বলুক, জন মিউজিকেরই ফ্রেন্ড হোক, যে জন মিউজিকের ফ্রেন্ড হোক, তার কোনো আসে যায়নি, বাসুদা শুধু ডিজে সার্জেন ফ্যান। আর আমি হচ্ছি স্পেশালি বাসুদারই ফ্যান পুরুলিয়ার, আমি অনেক দিন থেকে বাসুদার কাছে যাবো যাবো করছি কিন্তু পাচ্ছি না, তো কোনো না কোনো দিন তো সেই সৌভাগ্যটা হবে, একটু যদি বাই চান্স যদি তোমাদের সাপোর্ট ইউটিউব চ্যানেলটা আগান যাই, তো আমি সেই মৌকাটা পাবো তার কাছে যাওয়ার। তো কী করছো তোমরা একটু সাপোর্ট করো, যাতে হ্যাঁ আমিও তোমাদের বাসুদার কাছে যাই নিয়ে তার ইন্টারভিউ টাইপের নিতে পারি। পুরুলিয়ায় শুধু সার্জেন ডিজের, বেশিরভাগ সার্জেন ডিজেরই ফ্যান আছে পুরুলিয়ায়, বুঝলে। মেদিনীপুরবাসীরা একটু হেট করো না, বুঝলে। ঝাড়খণ্ড ভার্সেস মেদিনীপুরের একটা মানে কেমন হয়ে গেছে আমি বুঝতেই পারছি না, শুধু ইউ আগে গাইল দিছে, ইউ আগে গাইল দিছে, এই কমেন্টের মাধ্যমে দিছে, এই কমেন্টের মাধ্যমে গাইল দিছে। এই জিনিসটা তোমরা বন্ধ করো। ডিজে ভার্সেস ডিজের মধ্যে যতক্ষণ কম্পিটিশন ততক্ষণই জিনিসটা চলে, তারপরে মানুষে মানুষে বা মালিকই এই জিনিসটা তোমরা কেন করছো? ওটা তোমাদের কেমন লাগলো একটু তোমরা কমেন্টে জানাবে, বুঝলে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবে। আর কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এই চ্যানেলে, ঠিক আছে, টাটা।